নাম কি জানো?
ওহো, বিকাশ চক্রবর্তী, হ্যাঁ,
বিকাশ চক্রবর্তী। হ্যাঁ,
লাস্টে দেখছি।
আচ্ছা, আমি ওদের দুজনকে মঞ্চে আসার জন্য বলছি, ততক্ষণ লিস্টটা বেরোবে। বিকাশ চক্রবর্তী এবং বৌমা দুজনে মিলে একটা অভিনবত্বের কাজ। বিকাশ চক্রবর্তী, পায়েল চক্রবর্তী, এরা ওদের কাদিয়াটি শুভ বিবাহের বিপ্লবের ভাই সম্পর্কে।
কাদিয়াটি,
ওই পরিবারটাই খুব কালচারাল পরিবার। ওরা দুজন নতুন বিয়ে, যে মানুষ যেদিকে বিয়ে থা করছে সেদিকে
ক্যান্সার আক্রান্ত শিশু।
আমার একটা ক্যান্সার আক্রান্ত শিশুর সাহায্য ছিল। তো নতুন বিয়ে করলে ফুলশয্যার রাত্রির মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ রাত্রির, সেই সেদিন ওরা পবিত্র কাজ করে ওদের মানে বিষয়টাকে রাখলেন। সেটা হচ্ছে এই বাচ্চা, ক্যান্সারের বাচ্চাটাকে বিয়ের পিঁড়ি থেকে আমার হাতে অর্থ তুলে দিলেন। আমি জীবনে এরকম ব্যাপার খুব প্রথম পেলাম, মানে বিয়ের পিঁড়ি থেকে, বিয়ের এ থেকে আমরা দুজন গেছে, আমি তো প্রেজেন্টেশন দিয়ে একটু ভিড় হলে তাড়াতাড়ি করে দেখা টাকা দিয়ে হাই হ্যালো করে চলে আসি। এই দুজন আমাকে একটা অর্থ এমনভাবে দিলেন, এটা থেকে আমি অন্যদের বললাম যে এবার বিয়ে থেকেও তোমাদের দিতে হবে। ওরা একটা দারুণভাবে কাজ করেছেন। দেখুন, হ্যাপি পেয়ার, বয়স কম, এই সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য ওদেরকে ধন্যবাদ। বিয়ের দিনেও ওই দিন একটি ব্যাপার, কম বয়স, যেদিকে মানুষের জীবনে ফুলশয্যা, সেদিন আলাদা ইমোশন থাকে, তার মধ্যে সমাজসেবার কথা মনে রাখাটা একটা মহত্বের ব্যাপার। এই মহত্বের ব্যাপারটা বিপ্লবকে আমি চিনতাম, বিপ্লব ভাইয়ের সঙ্গে অত পরিচয় আমার অতটা ছিল না, কিন্তু ওর ওই মানসিকতা থেকে মনে হলো যে মানে ঠিক মানে মানুষের না একটা ব্লাড রিলেটেড ব্যাপার থাকে, এটা একটা খুব সুন্দরভাবে দাদা, ও দাদাই দাদাই হচ্ছে ওর আইডল, মানে সে মানে সেটা ও দাদাই ওকে শিখিয়েছে খুব সুন্দর। এবং এটা আমি অভিভূত, আমি হয়তো সবটা অনেকদিন বাদে বলে সবটা বলতে পারলাম না, আমি সেদিন খুব ইমোশনাল হয়ে গেছিলাম যে একটা বিয়ে বাড়িতে গিয়ে লোকে হাই হ্যালো করে, ফটো তোলে আমাদের সঙ্গে, আর উনি উনি সেদিন দেখে আমাকে বললেন, এত কিছু করার পর একদিকে ছেলেমেয়েরা নাচানাচি করছে, আমাকে ডেকে বললো যে আমি কিন্তু এই জিনিসটা করবো, আপনি একটু এটা নিয়ে যাবেন। মানে আমি তো আমি দেখে অভিভূত যে বিয়ে বাড়িতে এই কাজটা করা যায়। আমার খুব ভালো লাগছে যে আমি এই অঞ্চল থেকে জনপ্রতিনিধি প্রতিনিধি, কিন্তু এরা এরাই আমাদের কাছে, এরাই আমাদের জনপ্রতিনিধিটাকে ঠিক মতো করেন। এতক্ষণ ধরে আছেন, কতক্ষণ আছেন মানে চিন্তা করুন, কত মানুষ এসেছিলেন, কত মানুষ, কতদিন ধরে অনুষ্ঠান চলছে, তার মধ্যে কিন্তু এরকম একটা বিয়ে বাড়িতে একটা হ্যাপি পেয়ার আর ফুলশয্যার রাত্রি, জীবনে মানুষের গুরুত্বপূর্ণ রাত্রি, সেই রাত্রিরে ওরা আমাদের এই মনে রেখে আমার হাতে অর্থ দিয়ে ওদের জীবন যুদ্ধটা শুরু করেছেন। আমিও খুব ভাগ্যবান, লাকি প্রতিনিধি। এরম এরম মানুষরা আমাদের অঞ্চলে বাস করে বাস করে ওদের জন্য সবাই একটু হাততালি দিন। এগুলো কি মনে মনে হচ্ছিল আরো আগে অতিথিদের কাছে মনমূল অতিথিরা চলে গেছে, তাকে সামনে তুলে ধরতে পারলে খুব ভালো হতো, কিন্তু কোনো উপায় নেই। এটা ফেসবুক লাইভ হচ্ছে, মানুষ দেখছেন, একজনকে যদি আমরা ইনফ্লুয়েন্স করতে পারি তাহলে এটাই আমাদের লাভ হবে। নমস্কার, আমি সবাই পুরস্কার তুলে দিচ্ছি।
মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি তিনি ফুলের গাছ তুলে দিচ্ছেন, স্মারক তুলে দিচ্ছেন অরূপ বিশ্বাস, উত্তরীয় সঞ্জীব দাস।
তোমাদের জীবন সুখী হোক, এটাই হচ্ছে সকলের পক্ষ থেকে বার্তা। মিষ্টান্ন তুলে দিচ্ছেন সঞ্জীব দাস।
আর কি আছে? আছে। এবার হচ্ছে আমাদের সামনে, হ্যাঁ, অরিত্র, অরিত্র এসছে, অরিত্র আছে। আমি অরিত্রকে দেওয়ার আগে, হ্যাঁ, অরিত্র, অরিত্র হচ্ছে না, অরিত্র সম্বন্ধে তো কিছু বলার নেই। অরিত্র আমাদের ক্লাবের ছেলে। অরিত্র যে ক্লাব থেকে, সলুয়া থেকে, সেই ক্লাবকে একটা ক্যারামে পরপর চ্যাম্পিয়ন করেছে এবং আমাদের ক্লাবে রাত্রিবেলাতে এই চিড়ি থেকে আরম্ভ করে সবটা আমার ভাগনার সঙ্গে যে।